আসসালামু আলাইকুম, ss design লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতে আছেন ss design Laksam. আজকে ss design Laksam আমার কারখানা থেকে এই গেটটি আমরা সাইডে যাওয়ার জন্য গেটটি গাড়িতে নিতেছি। আর প্রিয় দর্শক, এই গেটটি হচ্ছে এগারো ফিট বাই সাত ফিট বাউন্ডারির একটি মেইন গেট। তো এই মেইন গেটটি আমাদেরকে অর্ডার করেছে উমান প্রবাসী মোহাম্মদ নুরুদ্দিন ভাই। এই গেটটি চলে যাবে নোয়াখালী চকজব্বর বুইয়ারহাট। তো ইনশাল্লাহ ফিটিংস করার উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি। আপনারা যারা এরকম এসএসের রাজকীয় capsule diamond golden colour main gate তৈরি করতে চাচ্ছেন, এগুলো আমরা প্রতি মালামালগুলা Steeltech company one point five M M thickness ব্যবহার করেছি। আর প্রিয় দর্শক, এই গেটের ডিটেলসে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, কত টাকা দাম আসে এবং এই গেটের কত টাকা স্কোয়ার ফিট বর্তমান, কত টিকনেসে কাজ করাবে, কাজ করালে আপনারা ঠকবেন না। তাই ভিডিওটা পুরোটা দেখবেন। আর নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় দর্শক, এই গেটটি হান্ড্রেড পারসেন্ট জ্বালাই এবং ফিনিশিং দিয়ে আমরা কাজগুলো করেছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। আপনারা যারা ss design লাকসামে মালামাল অর্ডার করতে চান, ইনশাল্লাহ আপনারা যারা প্রবাস থেকে বিশেষ করে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের মালামালগুলো হান্ড্রেড পারসেন্ট আমাদের থেকে ইনশাল্লাহ বুঝে নিতে পারবেন। আর প্রিয় দর্শক, এই গেটের আমরা চতুর সাইডে গোল্ডেন কালার অলিম্পিক ব্যবহার করেছি, সম্পূর্ণ এসএস এগুলা। আর এখানে শাহিবেন ব্যবহার করা হয়েছে উপরে, আর মধ্যখানে ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। আর চমৎকারভাবে ক্যাপসুলগুলো লাগানো হয়েছে, যার ফলে গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে এবং কি সামনে পিছনে আয়নার মতো দেখা যাবে। এসএসের আমরা মিরর শিট ব্যবহার করেছি। আপনারা যেখানে কাজ করান কাজের ফিনিশিং কোয়ালিটি এটা হচ্ছে আসল জিনিস। আর প্রিয় দর্শক, এই গেটটি আমরা গাড়িতে উঠাইতেছি, আপনারা আমাদের সাথে থাকেন। আর আপনারা যারা যে কোনো ডিজাইনে কাজ করাতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের কাজ, ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে কাজ করাতে পারবেন। আর প্রিয় দর্শক, এই গেটের কাজগুলা যেখানেই করান সম্পূর্ণ মালামাল Steeltech company one point five M M thickness দিয়ে কাজ করাবেন, তাহলে আপনারা ঠকবেন না। ইনশাল্লাহ আপনারা দীর্ঘ লং টাইম এই গেটটি আপনারা ইউজ করতে পারবেন। আর এই গেটটি হচ্ছে ঠেলা গেট, বাউন্ডারির একটি মেইন গেট, ধাক্কা দিলে একদিকে চলে যাবে। আর ডান সাইডে একটি পকেট গেট আছে, পকেট গেট দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর প্রিয় দর্শক, এই গেটটি যে কোনো জায়গায় আপনারা লাগাবেন, যে কোনো বিল্ডিংয়ে ইনশাল্লাহ সৌন্দর্য বাড়ির অটোমেটিকলি হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। তো এই গেটটি নিয়ে চলে আসলাম আমরা মোহাম্মদ নুরুদ্দিন ভাইয়ের বাড়িতে। আর প্রিয় দর্শক, এই গেটটি হচ্ছে এগারো ফিট বাই সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাতাত্তর স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট হচ্ছে সতেরোশো টাকার মাধ্যমে। তাহলে সাত ফিট বা এগারো ফিট মেইন গেটের দাম আসে এক লক্ষ তিরিশ হাজার নয়শো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে আরও বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা অর্ডার করতে পারবেন। আর ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করলে আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।